হেঁটে যাচ্ছেন এক মানুষ, চোখে মনোযোগ, হাতে ঝুলছে দড়ি, দড়ির শেষে বাঁধা চুম্বক। কেউ ভাবতে পারেন কৌতূহলবশত কিছু খুঁজছেন তিনি, কিন্তু এই চুম্বকই তার জীবিকার একমাত্র ভরসা। তিনি মামুন শেখ, এখন সবার কাছে পরিচিত চুম্বক মামুন নামে।
এটা ধরে আমি
অন্যদের চোখে যেসব বস্তু বর্জ্য, মামুন শেখের চোখে সেগুলি সোনার খনি। পাঁচশো গ্রাম ওজনের একটি বিশেষ চুম্বক আর এক টুকরো দড়ির সাহায্যে তিনি দেশের বিভিন্ন শহরের রাস্তায় ঘুরে বেড়ান। রাস্তার পাশে ছড়িয়ে থাকা তারকাটা, নাটবল্টু, পেরেক কিংবা ভাঙা লোহার টুকরো সবকিছুই তার চুম্বকের টানে ধরা পড়ে। চুম্বক দিয়ে লোহা তুলতে দেখে কৌতূহলী পথচারীরা ঘিরে ধরেন তাকে। কেউ ভিডিও করছেন, কেউ বা অবাক চোখে দেখছিলেন তার অভিনব কাজ।
এটা বাজারের রাস্তা, এখন যদি এখান দিয়ে যদি মানুষ যাতায়াত করে তাহলে মানুষের পায়ে ঢুকে যাইবো। এটা মনে করেন যে একটা সামাজিক কাজের মধ্যে একটা পড়ে, ভালো কাজের মধ্যে পড়ে।
রাস্তা পরিষ্কার হয়, মানুষের পায়ে বিল দিব না, হাত পা ভালো থাকবো, গাড়ি ঘোড়ার চাকা লিক হবো না, বিভিন্নভাবেই ভালো কাজ করতেছে।
উনি হলো যে লোহাটা পাইছে সেটার দাম দুই হাজার টাকা। প্রতিদিন উনি দুই হাজার টাকা ইনকাম করে। আমরা সাধারণ মানুষ সবাই দেখলাম যে উনি হলো দুই হাজার টাকার লোহা উত্তোলন করলো অল্প সময়ের মধ্যে।
tangail এর গোপালপুর পৌর শহরে লোহা সংগ্রহ করতে দেখা যায় তাকে। মাত্র এক ঘন্টার মধ্যেই প্রায় তেরো কেজি লোহা সংগ্রহ করেন মামুন। প্রতিদিন গড়ে তিরিশ থেকে চল্লিশ কেজি পর্যন্ত লোহা সংগ্রহ করেন তিনি। এসব লোহা ভাঙাড়ির দোকানে বিক্রি করে মাসে আয় করেন প্রায় ষাট হাজার টাকা। তিনি জানান, এই কাজ দেখতে হয়তো অদ্ভুত, কিন্তু তিনি এটা ভীষণ উপভোগ করেন। দেশের নানা জায়গা ঘুরে নতুন মানুষের সঙ্গে পরিচিত হন, নানা খাবারের স্বাদ নেন।
প্রতিদিন আমি পরশুদিন আটচল্লিশ কেজি পাইছিলাম বড় চানা বাজার, উনিশশো বিশ টাকা বিক্রি করেছিলাম। কালকে তেরো কেজি আর সাত কেজি পাঁচশো, বিশ কেজি পাঁচশো গ্রাম পেয়েছিলাম ঘাটাইল একবেলা। দেড় ঘন্টার মতো হবে। আমি ওই বাস স্ট্যান্ডের কোনায় এসে নামলাম। এক বাজারের এক সাইড দিয়ে আসি আর এক সাইড দিয়ে যাই, এতে মানুষের তাতে পায়ে না ফুটে, গাড়িতে না ফুটে, অল ক্লিন মানে পরিষ্কার হয়ে যাওয়া। বিভিন্ন জেলায়গুলো বিভিন্ন রকমের খাবার খাওয়া যায়, বিভিন্ন রকমের মানুষের সাথে দেখা দেখা করা যায়, কথা বলা যায়, আনন্দ লাগে। আমি সারা বাংলাদেশ, শুধু সিলেট একবার গিয়েছিলাম, যাওয়ার পরে কদমতলি থেকে একদিন কাজ করে চলে আসছি।
বাগেরহাটের ফকিরহাট উপজেলায় বাড়ি মামুনের। তিনি আরও জানান, পাঁচ সন্তানকে রেখে স্ত্রীকে সঙ্গে নিয়েই এই পেশায় নেমেছেন। এতে সংসার চলছে সচ্ছলভাবে, পাশাপাশি দেশের মাটিতে পড়ে থাকা লোহা পুনরুদ্ধার করায় পরিবেশও থাকছে পরিষ্কার। যেটা অন্যদের দৃষ্টির আড়ালে থাকে, তিনি সেটা সংগ্রহ করে সংসার চালান।
ষাট হাজার টাকা মাসে ইনকাম করলে আরও কিছু কি করা লাগে নাকি? আমি অনেক খুশি, অনেক। সারা বাংলাদেশ যে আল্লাহ আমাকে এমন একটা magnet, আমাকে মানে যে কোনো টাকাতে কিনছি এটা না, এটা যে আমাকে দিয়েছে এটার জন্য আমি কি অনেক মানে ই আল্লাহর কাছে অনেকই।
যেখানে দেখিবে ছাই, উড়াইয়া দেখিবে তাই, কবিতার এই পংক্তি যেন বাস্তব জীবনে করছেন মামুন। অন্যরা যেখানে সম্ভাবনা দেখেন না, সেখানে সুযোগ খুঁজে নিয়েছেন চুম্বক মামুন। বর্জ্য থেকে মূল্যবান সম্পদ উদ্ধার করে সে কথা প্রমাণও করছেন তিনি।
সাবস্ক্রাইব করুন Mahakaal- B two.